আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, নরেন্দ্র মোদি তিনি কি শুরু করছেন এই বিষয়টা আমার বুঝে আসতেছে না। কিছুদিন আগে আমরা স্বাধীন করলাম দেশ, স্বাধীনতার পরে আনন্দ উদযাপন করব তো দূরের কথা, প্রকল্পগুলোকে নষ্ট করে গেছে ফ্যাসিস্ট হাসিনা, সেগুলোকে অন্তর্বর্তীকালীন সরকার ঠিক করে একটা নির্বাচন দিবে, এ মুহূর্তেই তিনি পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে একটা বিপর্যয়ের মুখে ফেলে দিলেন। জনগণ বন্যা সামলাবে, সরকার বন্যা সামলাবে, নাকি দেশের অর্থনীতি বা বিভিন্ন অবস্থাকে উত্তোলন করবে? ভারত আবারও নতুন করে ডক্টর ইউনূসের সাথে নতুন খেলা খেলতেছে, ডক্টর ইউনূসের জন্য হিমশিম হয়ে যাবে বিষয়গুলো। ভারত যেটা করতেছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোকে তারা স্থগিত করে দিচ্ছে, অনেকগুলো বড় বড় প্রকল্পকে তারা স্থগিত করে দিচ্ছে। আজকে এই ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। তার আগে আপনাদেরকে বলতে চাই, এই ভারত যে আমাদের শত্রুতা করে, কেন করে, এ বিষয়ে আপনি কি জানেন একটু কমেন্ট করেন, আমি নিজেও জানতে চাই। ভারতের এত এত জ্বালা কেন আমাদের নিয়ে? এত ভালো করছে Sheikh Hasina তাদের জন্য, সে সরকার নাই, আর এক সরকারের সাথে তো সে বন্ধুত্ব স্বরূপ আচরণ করতে পারে, কিন্তু না, সকল প্রকল্পগুলোকে আবারও তছনছ করে দিচ্ছে। চলেন প্রতিবেদনটি আমরা আপনাদেরকে শোনাই, জানা দরকার, কারণ আপনি দেশের নাগরিক, দেশের সাথে ভারতের সাথে কি হচ্ছে, কোন প্রকল্পগুলোকে তারা বাস্তবায়ন করতে গিয়ে বাধার মুখে ফেলে দিচ্ছে, এ ব্যাপারে বিস্তারিত জানাচ্ছি। তার আগে চ্যানেলে যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হঠাৎ বাংলাদেশের সঙ্গে গুরুত্বপূর্ণ প্রকল্প স্থগিত করলো ভারত, জানা গেল কারণ। চলেন একটু আমরা আপনাদেরকে পড়ে শোনাই। বাংলাদেশের মূল ভূখণ্ডে ডিজেল পরিবাহী পাইপলাইন আরও সম্প্রসারিত করার প্রকল্পনা স্থগিত করেছে ভারত। শুধু এটা না, আরও প্রকল্প স্থগিত করছে। চলেন একটু শুনতে থাকি। বাংলাদেশে চলমান রাজনৈতিক সংকটের কারণ উল্লেখ করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন New Delhi. India Bangladesh friendship pipeline IBFP নামে পরিচালিত এই পাইপলাইন দিয়ে ডিজেল আমদানি শুরু হয় 2023 সালের মার্চে। এই প্রকল্পের বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিদের বরাত দিয়ে রোববার 1 সেপ্টেম্বর প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়ে থাকে, গত বছরের মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের তৎক্ষণাৎ ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে বাংলাদেশের দিনাজপুর জেলায় পর্বতীপুরের একটি তেল ডিপো পর্যন্ত বিশ্বস্ত অন্তঃসীমান্ত পাইপলাইন উদ্বোধন করেন। এই যে এই পাইপলাইন আপনাদেরকে আমি ছবি অবশ্য দিচ্ছি। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত বাংলাদেশের ফ্রেন্ডশিপ পাইপলাইনের আইবিএফপির মাধ্যমে প্রতিবেশী বাংলাদেশের ডিজেল বহনে ভারতের পরিকল্পনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের কারণে অনেকটা স্থবির হয়ে আছে। বিষয়টি সম্পর্কে অবগত তিনজন ব্যক্তি বলেছেন, 131 কিলোমিটার পাইপলাইন বাংলাদেশের পরবর্তীপুরের বাইরে প্রসারিত করার প্রস্তাব ছিল। বর্তমানে এই পাইপলাইনটি পরবর্তীপুরেই শেষ হয়েছে। তবে ভারত সরকার এখন এই পাইপলাইন সম্প্রসারণের বিষয়টিতে সাময়িক বিরতি দিয়ে সিদ্ধান্ত নেবে। যেহেতু প্রকল্পটি ভালোভাবে কাজ করছে এবং অনেকাংশে সফলও হয়েছে, তাই প্রতিবেশী বাংলাদেশের আরও জায়গায় পাইপলাইনটিকে আরও প্রসারিত করা হবে না কেন তা বিবেচনাধীন ছিল। তবে এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হওয়ায় ভারত এই বিষয়ে আরও বিবেচনা ও আলোচনার জন্য অপেক্ষা করতে চায়। তবে এ বিষয়ে নির্দিষ্ট কোনো টাইমলাইন দেওয়া যাবে না। যৌথ এই পাইপলাইনের মাধ্যমে ভারত থেকে বছরে 10 lakh metric ton high speed diesel HSD বাংলাদেশে পরিবহন করার ক্ষমতা রয়েছে এবং বর্তমানে বাংলাদেশের 60টি জেলায় পণ্যটি সরবরাহ হয়ে থাকে। এই পাইপলাইনটি প্রতিবেশী এই দুদেশের মধ্যে নির্মিত প্রথম অন্তঃসীমান্ত জ্বালানি পাইপলাইন। 2022 সালে এই পাইপলাইনের স্থাপন কাজ শুরু হয়েছিল এবং এই প্রকল্পে ব্যয় হয়েছিল 520 কোটি টাকা, যার মধ্যে ভারত সরকার দিয়েছিল 337 কোটি টাকা। উদ্ধৃত তিনজনের মধ্যে আরেকজন বলেন, ডিজেলের পাশাপাশি বাংলাদেশের উচ্চ সালফার ফুয়েল অয়েল HFO এবং ফার্সেন অয়েল পাঠানোর প্রস্তাবনা বিবেচনা করছে ভারত। HFFO মূলত সামুদ্রিক শিল্প ব্যবহৃত হয়, আর ঘর, ব্যবসা এবং শিল্প ইউনিট গরম করার জন্য ব্যবহার হয় ফার্নেল অয়েল। মানে মানা যায় না, বিষয়টা মানা যায় না। নরেন্দ্র মোদি যেটা করতেছে এটা আসলেও ঠিক না। এবং সেই সাথে একটা প্রতিবেদন দেখলাম যে ডক্টর Sheikh Hasina র আর মাত্র 14 দিন না কতদিন যেন ভারতে থাকার সময় আছে। কি হচ্ছে আল্লাহ হেফাজত করুক, আমিন। মনটা খারাপ, বুঝছেন? এই সমস্ত কাজ ভারত করতেছে, এগুলোর বিরুদ্ধে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না এটাও বুঝতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।